ভগবানগোলায় শীতেন ঘোষ হত্যার ঘটনায় অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। 4 দিন নিখোঁজ থাকার পর ভগবানগোলা থানার বরবরিয়া গ্রামে গহমার জমি থেকে উদ্ধার হয় শীতেন ঘোষের পচা গলা মৃতদেহ। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শচীন ঘোষ, শকুন্তলা ঘোষ ও প্রশান্ত ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। শকুন্তলা ঘোষ ও প্রশান্ত ঘোষকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত 11ই জুন থেকে নিখোঁজ ছিল ভগবানগোলার বরবরিয়া এলাকার বাসিন্দা শীতেন ঘোষ। অভিযোগ, প্রতিবেশী শচীন ঘোষ ও প্রশান্ত ঘোষ ওই দিন বাড়ি থেকে শীতেনকে ডেকে নিয়ে গিয়েছিল। তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। 4 দিন কেটে গেলেও খোঁজ না পাওয়ায় শনিবার থানার সামনে বিক্ষোভ দেখায় পরিবার ও এলাকাবাসীরা। এরপর দুপুরে বরবরিয়া প্রাথমিক স্কুলের উল্টো দিকে গহমার জমি থেকে উদ্ধার হয় শীতেন ঘোষের পচা গলা মৃতদেহ। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শচীন ঘোষ, শকুন্তলা ঘোষ ও প্রশান্ত ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যক্তিগত শত্রুতার জেরেই খুন করা হয়েছে। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। শকুন্তলা ঘোষ ও প্রশান্ত ঘোষকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।